Hello everyone, good morning সবাইকে। আশা করি সকলে ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো দেখছো আমার তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো নোনা ইলিশ। দেখেছো, ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো আজকে অন্যরকম রান্না করব, কাঁচা কিছুই রান্না করব না, আজকে একটু ভাজি করে নেবো হালকা করে। তো প্রথমে শুটকিটাকে একটু ভাজি করে নিচ্ছি। তার মধ্যে আমি নুন হলুদ কিছুই দেবো না, হালকা করে একটু ভাজি করে নিচ্ছি। তো দেখলে হালকা করে আমি একটু ভাজি করে নিয়েছি। এখন বাটির মধ্যে সুন্দর করে তুলে নেব। এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে টুয়ে কুচি করে নিয়েছি পেঁয়াজটা। তো এখন শুটকির তেলটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা 6-7টার মতন আমি বেটে নিয়েছি ভালো করে, তার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু বাটির মধ্যে জল নিয়ে, লঙ্কাটা পড়ছিল না তো, তো জল দিয়ে ধুয়ে বাটি দিয়ে দিয়েছি ভালো করে। তো এখন একটু নুন হলুদ দিয়ে দেবো। দেখেছ, ইলিশ শুটকি বড়া করবো, বড়া, তার জন্য নুনটা পরিমাণ মতো দিতে হবে, ঠিক আছে? তা না হলে কাটা লাগবে। নুন দেওয়া হয়ে গেছে, এখন হলুদ দেবো। দেখছো, হলুদ দিয়ে দিয়েছি তার মধ্যে, আর একটু দিয়ে দিই। এখন ভালো করে নেড়ে টেড়ে মশলাটাকে একটু ভালো করে একটু ভেজে নেব, তারপরে পাতার মধ্যে বড়াটাকে রেডি করে নেব। দেখেছো, পাতাটাকে আমি নুন দিয়ে প্রথমে মেখে রেখে দিয়েছিলাম, আধ ঘন্টার মতন নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আর কী পরিমাণে জল উঠেছে, তো জলটাকে আমি এখন ফেলে দেব। দেখলে জলটাকে ভালো করে চিপে ফেলে দিয়েছি পাতা থেকে। দেখলে পেঁয়াজটাকে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, একটু ভাজি করে নিয়েছি, আর শুটকিটাকেও হালকাভাবে ভাজি করে নিয়েছি। আর এখানে বিছিয়ে দিয়েছি জালি পাতা, তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর শুটকি। দেখলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার মধ্যে শুটকি দিলাম, আবার উপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এখন সুন্দর করে মুড়ে নেব পাতাটাকে। তো এইভাবেই সব কটাকে আমি মুড়ে নেব। তো পাশে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, ঠিক আছে? তো দেখলে সুন্দর করে সবটা আমি পাতার মধ্যে ঢুকিয়ে নিয়েছি, শুটকি আর পেঁয়াজ সবটা পাতার মধ্যে কত সুন্দর করে ভরে নিয়েছি, দেখছো? এখন তেলও বসিয়ে দিয়েছি। তো অল্প করেই তেল দিয়েছি, কেননা পেঁয়াজটাকে তো আমি হালকা করে একটু ভেজে নিয়েছিলাম, শুটকিটাকেও একটু ভেজে নিয়েছিলাম, তার জন্য আমি অল্প করে তেল দিয়েছি। তো এখন দিয়ে দেবো তার মধ্যে এই যে বড়াগুলো।
আরেকদিনও খেয়েছিলাম বড়া, তবে ভাজি করে করিনি, কাঁচা করেছিলাম। পেঁয়াজ কাঁচা, শুটকিও কাঁচা, তো কাঁচা দিয়ে বড়াটা পাতার মধ্যে দিয়ে বড়া করেছিলাম। তো আজকে একটু ভাজি করে বড়াটা করছি। তো পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, ঠিক আছে? আমার ইলিশ শুটকির বড়া কমপ্লিট। তো কেমন লাগছে তোমাদের কাছে বড়াগুলি দেখতে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যাদের যাদের খাওয়ার ইচ্ছা চলে এসো, নইলে বাড়িতে জলদি জলদি করে বানিয়ে খেয়ে ফেলো, ঠিক আছে? দেরি করো না, যাদের খাওয়ার ইচ্ছা জলদি জলদি করে বড়াটা বানিয়ে খেয়ে ফেলো তাড়াতাড়ি। তো ইলিশ শুটকির বড়া সকলেরই ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, তাই করছি। আমার হাজব্যান্ডের তো খুব ফেভারিট ইলিশ শুটকির বড়া। বড়া হলে ওনারা কিছু লাগে না পাতে, বুঝলে? তো আমার বড়াটা কমপ্লিট। তো যারা যারা পুরো ব্লগটা দেখেছো, ভিডিওটা দেখেছো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye, tata.